আজ করব পুরনো তেঁতুলের টক। এই যে তেঁতুলটাকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে ভিজিয়ে দিয়েছি। এটা অনেক দিনের পুরনো তেঁতুল। এই তেঁতুলের টক খেলে কিন্তু কোনো শরীর খারাপ কিছু করে না। কিন্তু আমাদের যাদের গ্যাস অম্বলের সমস্যা থাকে না, এই তেঁতুলের টক খেলেও গ্যাস অম্বল কিন্তু করে না। আর বড়ি নিয়েছি, বড়ি দিতে হবে। আর সবজির মধ্যে এই বেগুন সরু সরু করে কেটেছি, মূলো চাকা চাকা কেটেছি, আর আমি আলু দিয়েছি। এই আলুর বদলে কিন্তু রাঙা আলু দিলে খুব ভালো হয়। যেহেতু রাঙা আলু ছিল না, আমি আলু না দিলেও চলে। আর এটুকু সর্ষে আর মৌরি, সর্ষে মৌরি একসাথে বেটে নিতে হবে, আর পাঁচ ফোড়ন দিতে হবে। আর এমনি আর কোনো মশলা লাগে না। আবার অনেক সময় গুঁড়ো মশলা দিলেও হয়। মৌরি আর মেথি একটু কড়াইয়ে ভেজে নিয়ে গুঁড়ো মশলা ছিটিয়ে দিলেও সেটাও খুব সুন্দর হয়। চলুন যাই, রান্নাটা করি গা। কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষে তেলে করতে হবে। এবার বড়িগুলোকে আমি দিয়ে দিচ্ছি। বড়িগুলোকে ভেজে এটাকে তুলে নেবো। বড়িগুলোকে ভেজে নেওয়ার পর তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপর আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটা একটু নেড়ে চেড়ে নেবো। আলুটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেবো। তারপর মূলোগুলোকে দেবো। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার মূলোগুলোকে দিয়ে দেবো। মূলোগুলোকেও একটু নাড়াচাড়া করে নেবো। মূলোগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প হলুদ, পরিমাণ মতো নুন দেবো। আর মিষ্টি দিতে হবে। একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর নুন হলুদ দিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর মিষ্টি দেবো। আর মিষ্টি যে যেমন পরিমাণ মতো খাবে সেরকম মিষ্টি দিতে হবে। নুন হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে যে মশলাটা সরষার মৌরি এরপর দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করতে হবে। সরষাকে বেশি নাড়াচাড়া করলে হবে না। দিয়ে অল্প জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো। সেদ্ধ হয়ে গেলে তারপর তেঁতুল জলটা ফেলবো। কারণ এই সময় তেঁতুলের জলটা দিলে না আর সেদ্ধটা হবে না। এইগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো একটু সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হতে হবে। এরপর আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো একটু সেদ্ধ হয়ে যাক, আর একটু ঢাকা দিয়ে দিয়ে একটু সেদ্ধ করবো। এই জন্য তেঁতুলের কাঠটা ভিজিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর বেরিয়ে গেছে। এটা একটা হাতে করে টিপতে হবে, টিপে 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 এটা বের করে নিতে হবে। চলুন এটাকে দিয়ে দিই। হ্যাঁ, ফুটে গিয়েছে, এটা সেদ্ধ হয়ে গেছে। এই তেঁতুল কাঠটা এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা একটু ফুটুক, পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো। যে যেমন মিষ্টি খান সেরকম দেবেন। তবে একটু গুড় দিলে।